আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিও পছন্দ করেন আপুরা ভাইয়ারা, তাদের সোনামণিদের জন্য, মেয়ে তো হচ্ছে বাপের আদরের মেয়ে থাকে, আদরের রাজকন্যা থাকে, তাদের জন্য। তো আজকে আরেকটা নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম, নতুন ইয়ে নিয়ে আসলাম, আপনাদের ভালো লাগবে ডিজাইনটা, অনেক সুন্দর মানে ডিজাইন এটা। এই যে আমি সকালবেলা ভোরবেলা ফজর নামাজ পড়ে আমি ভিডিও করতেছি আজকে। তো এই যে দেখেন আমার জামা, এটা জলপি কালার, ঠিক আছে? এই কাপড়টা হচ্ছে জলপি কালার আর প্রিন্ট this, এটা প্রিন্টের। আমি জলপি কালারের এই যে প্রিন্টটা দিয়ে আমি এই প্রিন্ট, এই ডিজাইনটা করছি। তো আমি নিচের ডিজাইনটা দেখালাম মাত্র, যে কেমন হয়েছে একটু জানাবেন। তারপর আমি এই যে এখানে ডিজাইনটা, এটা হচ্ছে, এটা পুরোপুরি আলগা, দেখেন এটা পুরোপুরি হালকা। যারা নতুন সেলাই শিখতেছেন বা যারা সেলাই করতে পারেন, ডিজাইন বুঝেন না, তাদের জন্য একটা ডিজাইন নিয়ে আসলাম। তারা আমার ডিজাইনগুলো দেখে তারা কিন্তু পারবেন একবারে। এটা হচ্ছে আমি একটু কাপড়ের যখন ইয়ে থাকে তখন আমি এই কাপড়টাকে আমি তেসরি করে কাটছি এখান দিয়ে। এই যে দেখেন আমি এই কাপড়টাকে তেসরি করে কাটি, এখান থেকে এক পাট দিছি, এখান থেকে এক পাট দিয়ে, আর এখান দিয়ে আমি পাইপিং লাগাই দিছি, উপরে একটা পাইপিং, এখানে পাইপিং সেলাই করে, তারপর এখানেও পাইপিং, এখানেও পাইপিং দিয়ে সেলাই করে আমি এটার সাথে লাগাই দিছি। দেখেন, এই দেখছেন, এটা কিন্তু আলগা, এই যে জিনিসটা আলগা, এটা আলগা, হ্যাঁ। তাহলে আলগা এই তারপর এটার সাথে, এই মুখের সাথে, এই পাশের মুখটার সাথে আমি এখানে জয়েন করে দিয়ে আমি এইখানে একটা পুতুল বউ লাগাই দিছি। এই তাহলে আমার এই জয়েন্টটা বোঝা গেল না, দেখতেও আর একটু আকর্ষণ লাগলো। আর সামনে গরম আসতেছে, সেজন্য আমি এখন থেকে আমি হাত মানে ম্যাগি হাতার মধ্যে দিতে চেষ্টা করি। আর জামাটার গলা হচ্ছে গোল গলা, জামার গলা হচ্ছে গোল গলা। তো আমি পুরো জামাটা আগে দেখাচ্ছি। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন বা প্রথম দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। যে আজকের ভিডিওটা আমি সকালবেলায় করতেছি, এখনও অনেক অন্ধকার কুয়াশা, একবারই ভোরবেলায়। তো দেখেন পুরো জামাটা উপর থেকে দেখেন, যদি ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, তাহলে আপনাদের মাধ্যমে আরেকজনে দেখতে পারবে। তো কেমন হয়েছে ডিজাইনটা একটু জানাবেন প্লিজ। সব মেয়েদেরই কিছু না কিছু কাজ করতে হয়, কিছু না কিছু ইয়া করতে হয়, কারণ আমরা ঘরে বসে থেকে ইয়ে নাই, আমরা যদি টুকটাক কোনো কাজ করি তাহলে আমরা নিজেই স্বাবলম্ব হতে পারবো, নিজেকে নিজে একটা ইয়া করতে পারবো। আমরা নিজের হাত খরচটাও আমরা নিজেরাই চালাতে পারবো। তো আমি এই যে জামার ডিজাইনটা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।